মানুষ সৌন্দর্যের পিছনে ছুটেছে সেই আদিকাল থেকে। কখনো তা ছিল সমাজে মর্যাদা অর্জনের জন্য, কখনো নিজের আত্মবিশ্বাস বাড়াতে, আবার কখনো শুধুই সামাজিক রীতি পালন করতে গিয়ে। তবে এই সৌন্দর্য অর্জনের পথে মানুষ করেছে বিচিত্র আর ভয়ঙ্কর সব কাজ। এই প্রতিযোগিতা থেকে বাদ যায়নি মুসলিম দেশ ইরানের নারীরাও। দেশটি বৃহৎ ও বৈচিত্র্যময় দেশ, যেখানে বহু জাতিগোষ্ঠী ও সাংস্কৃতিক উপাদান একত্রে মিশে গেছে। ইরানে মূলত পার্সিয়ান, আজারি, কুর্দি, গিলাকি ও মাজান্দারানি, বেলুচ এবং আরব জাতিগোষ্ঠীর নারীদের বাস। এই জাতিগোষ্ঠীর ভৌগোলিক অবস্থান, খাদ্যাভ্যাস ও আবহাওয়ার কারণে তাদের দেহের গঠনেও পার্থক্য দেখা যায়। ইরানিয়ান নারীরা সাধারণত মাঝারি উচ্চতার হয়ে থাকেন, প্রায় ৫ ফুট ৩ ইঞ্চি থেকে ৫ ফুট ৬ ইঞ্চি। তাদের শরীরের গঠন তুলনামূলকভাবে ভারসাম্যপূর্ণ, কোমর ও নিতম্ব স্পষ্টভাবে নির্ধারিত। গায়ের রং সাধারণত ফর্সা থেকে হালকা বাদামি রঙের মধ্যে। চুল সাধারণত ঘন, ঢেউ খেলানো এবং কালো বা গাঢ় বাদামি। উত্তর ইরান বা গিলান প্রদেশের নারীদের মধ্যে তুলনামূলকভাবে ফর্সা ত্বক ও হালকা রঙের চোখও দেখা যায়। চোখ বড় এবং আকর্ষণীয়, অনেক সময় বাদামি বা গাঢ় বাদামি। নাক সাধারণত উঁচু এবং তীক্ষ্ণ আকৃতির, যা ইরানি রূপের এক বিশেষ বৈশিষ্ট্য হিসেবে পরিচিত। আর এ কারণেই ইরানে নাকের প্লাস্টিক সার্জারি বা রাইনোপ্লাস্টি চাহিদা অত্যন্ত বেশি। তেহরানের ব্যস্ত রাস্তায় একটু খেয়াল করলেই চোখে পড়বে অদ্ভুত এক দৃশ্য, নাকের উপর ব্যান্ডেজ পরা তরুণ তরুণীদের ভিড়। কেউ ব্যান্ডেজ নিয়ে ঘুরছেন ক্যাফেতে, কেউ আবার সেলফি তুলছেন সোশ্যাল মিডিয়ার জন্য। ইরান আজ বিশ্বে নাকের প্লাস্টিক সার্জারিতে শীর্ষস্থানীয়। প্রতি বছর 10,000-এ প্রায় 200 জন ইরানি এই সার্জারি করান। এটি এখন একটি সামাজিক রীতিতে পরিণত হয়েছে, যা নো ব্যান্ডেজ কালচার নামে পরিচিত। 1979 সালের ইসলামী বিপ্লবের পর নারীদের পোশাক ও মেকআপে এসেছে কড়া নিয়ন্ত্রণ। মুখের খোলা অংশ বলতে ছিল কেবল নাক, সেই নাকই হয়ে উঠেছে সৌন্দর্যের প্রতীক। মূলত ইরান একসময় আর্যদের দখলে ছিল। শত শত বছর পরে এসেও সেই আর্যদের সৌন্দর্যের প্রভাব থেকেই ইরানিরা পার্সিয়ান নাকের প্রতি আকর্ষণ অনুভব করেন বলে মনে করেন ইতিহাসবিদরা। আজ নাকের ব্যান্ডেজ শুধু চিকিৎসার জন্য নয়, বরং ফ্যাশন স্টেটমেন্ট। অনেকেই অপারেশন না করেও ব্যান্ডেজ পরেন, যেন সবাই ভাবেন তিনিও ট্রেন্ডে আছেন। এই অপারেশনের জনপ্রিয়তা এতটাই যে অনেক নবীন ডাক্তার রাইনোপ্লাস্টি শেখেন কেরিয়ার গড়তে। নারীদের পাশাপাশি পুরুষরাও এখন এগিয়ে এসেছেন চেহারায় পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে।
যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক প্লাস্টিক সার্জারি সমিতি ISAPS জানিয়েছে, 2023 সালে ইরানে 2,64,000-এর বেশি কসমেটিক অপারেশন হয়েছে, যার মধ্যে রাইনোপ্লাস্টি ছিল সবচেয়ে বেশি প্রচলিত। এই অপারেশন অনেক সময় ব্যয়বহুল। ইরানে যেখানে ন্যূনতম মাসিক মজুরি $100, সেখানে একটি সাধারণ রাইনোপ্লাস্টি অপারেশনের খরচ প্রায় $1,000, যে কারণে অনেক পরিবার ঋণগ্রস্ত হয়ে পড়েন। আবার এই অপারেশন করাতে গিয়ে অদক্ষ চিকিৎসকের হাতে পড়ে অনেকেই দুঃস্বপ্নের শিকার হন। সরকারের নজরদারি সত্ত্বেও বেআইনি ক্লিনিক গজিয়ে উঠেছে শহরের আনাচে কানাচে। এই সংস্কৃতি নিয়ে দ্বিমত আছে। কেউ বলেন এটা এক ধরনের আত্মপ্রকাশ, কেউ আবার বলেন এটা বাহ্যিক সৌন্দর্যের অবসেশন মাত্র। Banglaaffairs news desk.